আসন্ন ঈদুল আজহায় পশুর হাট কাঁপাতে শেরপুরে প্রস্তুত করা হয়েছে বত্রিশ মণ ওজনের একটি গরু। ষাঁড়টির মালিক শখ করে নাম দিয়েছেন লায়ন। তিন বছর সাত মাস বয়সী ষাঁড়টিকে প্রতিদিন খাওয়ানো হচ্ছে খড়, ভুসি সহ প্রাকৃতিক খাবার। পরম যত্নে পালন করা লায়নের মূল্য হাঁকা হচ্ছে পনেরো লাখ টাকা।
সিলন চা আবারও রপ্তানিতে শীর্ষে।
চলাফেরায় রাজস্বিক ভাব, আকার কিংবা ওজনে হাতির কাছাকাছি। বত্রিশ মণ ওজনের ষাঁড়টিকে আদর করে মালিক নাম দিয়েছেন লায়ন। এবারের ঈদে লায়নকে হাটে তোলার অপেক্ষায় আব্দুল মতিন। মেয়ের জমানো বাইশ হাজার টাকা দিয়ে গাভী কিনেছিলেন তিনি। এরপর কয়েক দফায় প্রজননের পর শাহিওয়াল জাতের সাথে সংকরায়নে জন্ম নেয় লায়ন নামের এই ষাঁড়টি। প্রায় সাত ফুট উচ্চতা এবং সাড়ে নয় ফুট লম্বা গরুটি দেখতে প্রতিদিনই ভিড় করেন উৎসুক জনতা।
ন্যাচারাল ভাবে পালছে গরুটা, এখানে কোনো এরকম ধরনের কোনো ওষুধ খাওয়ানো হয় নাই, রাসায়নিক কোনো খাবার টাবার খাওয়ানো হয় নাই, ওই জন্য এই গরুটার ফ্যান ট্যান লাগে না।
অনেক যত্ন করে গরুটা লালন পালন করছে, এ পর্যন্ত আল্লাহর রহমতে কোনো রোগ ব্যাধি হয় নাই।
প্রতিদিন শুকনো খড়, ভুসি, বিভিন্ন ফলমূল সহ প্রাকৃতিক খাবারে অভ্যস্ত তিন বছর সাত মাস বয়সী ষাঁড়টি। পনেরো লাখ টাকা দাম হাঁকছেন আব্দুল মতিন ও ঝর্ণা বেগম দম্পতি।
গরু পালা খুব ব্যয়বহুল। গত ঈদে আমার বিক্রি করার ইচ্ছা ছিল, কিন্তু গত ঈদে ছোট আছিল, যার জন্য দামও পাইনি, যার জন্য বিক্রি করিনি। এবছর আশা করি উচ্চ মূল্যে যদি পারি, ন্যায্য মূল্যে আমি জিনিসটা ছাড়ে দিতে চাই।
ভুসি, নালি, খোল এগুলা দ্বারাই ওরে পালি। আর আল্লাহ রহমতে তেমন কোনো অসুখও হয় নাই। আমি ওই ডাক্তারদের পরামর্শে ওরে মুখে খাবার খাওয়াই, আল্লাহ রহমতে এই পর্যন্ত আসছে।
প্রাণী সম্পদ কর্মকর্তা জানান, সম্পূর্ণ অর্গানিক পদ্ধতিতে পালন করা হয়েছে লায়ন নামের ষাঁড়টি। এটিই চলতি বছর জেলার সবচেয়ে বড় গরু বলে দাবি তার।
ষাঁড় গরুটি আমাদের সরকারি সিমেন্ট, যেটা শাহিওয়াল ক্রস ফ্রিজিয়ানের একটা সিমেন্ট, এটা আমাদের কৃত্রিম প্রজনন কর্মী কর্তৃক একটা দেশি গাভীতে প্রয়োগ করার ফলে এই বাছুরটি উনি পেয়েছেন এবং এটি তিন বছর সাত মাস আমাদের প্রত্যক্ষ তত্ত্বাবধানে সম্পূর্ণভাবে প্রাকৃতিক খাবার খাইয়ে লালন পালন করা হয়েছে।
আব্দুল মতিন তার খামারে আরও চারটি গরু লালন পালন করছেন। সাইফ আহমেদ, যমুনা নিউজ।